আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ বারকাতু। পিছনে যে গাছটি দেখতে পারছেন, অনেকে হয়তো চেনেন, অনেকে চেনেন না। এই গাছটি হলো আকন্দ গাছ, অনেকে বলে আপন পাতার গাছ, অনেক নামে পরিচিত। এই গাছটির আছে অনেক ঔষধি গুণ। আমি জানি না আপনাদেরকে কতটুকু ভালো কিছু দিতে পারছি, তবে আমি চেষ্টা করি যে আমার মধ্যে আছে তা আপনাদেরকে দেওয়ার জন্যে। অদূর ভবিষ্যৎ যেন সেটা আপনারা চিনেন এবং সংরক্ষণ করেন। প্রত্যেকে যেন প্রত্যেকের বাড়ির আঙিনায় আশপাশে এরকম দু একটি ওষুধ গাছ আপনারা লাগায় রাখেন, তাহলে অদূর ভবিষ্যৎ আমাদের ভালো কাজে আসবে। এই কথাটা এই জন্য বললাম, দেখেন এই আকন্দ গাছ সম্পর্কে এত হাই পরিমাণ রিসার্চ আছে যা বলা বাহুল্য। তো যাই হোক, আমি চেষ্টা করি আপনাদেরকে অনেক ভালো কিছু দেওয়ার জন্যে। তা এখন আপনারা এই আকন্দ গাছের কি গুণ ক্ষমতা আছে তা যদি জানেন, এক নম্বর কথা হলো যারা বুকের পৃষ্ঠে, এই পৃষ্ঠে যারা মনে করেন যে ব্যথা ব্যতীত, এই আকন্দ গাছের পাতা ষাটটি করে পাতা তুলে ভাতের পাতিলের মধ্যে একটু ভাপ দিয়ে যদি এই স্থানে সেক দেন তো ব্যথা নিবারণ হবে। যারা অনেক হাঁটু কোমর ব্যথা প্রচুর পরিমাণ, তারা যদি ওই স্থানে আকন্দ পাতা গরম করে সেক দেন তাহলে ব্যথা নিবারণ হবে। এই আকন্দ পাতার গুণ অনেক বেশি, এটা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আর এত বড় ভিডিও আপনারা দেখেন না। তো কাজে আমাদের বানাইলে যদি সেটা আপনারা না দেখেন তাহলে কিন্তু সার্থকতা আসে না। আমি সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিও দেখবেন, না দেখলে সেটা কোনো ফিনিশিং পাবেন না। যেহেতু এটা চিকিৎসামূলক ভিডিও, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ইনশাল্লাহ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ভালো কিছু দিতে পারবো, যা আপনারা হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে যে সকল রোগের সমাধান পান না, তা ক্ষুদ্র একটি গাছের মাধ্যমে আপনারা সমাধান পেতে পারেন। আমি কবিরাজ মোহাম্মদ রুবেল, আপনাদের কাছে কোনো বিনিময়ে কোনো টাকা পয়সা চাই না, শুধু আমার চ্যানেলটাকে সবার কাছে পরিচিত করানোর জন্য শেয়ার লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওতে বেঁচে থাকলে দেখা হবে। সবার জন্য দোয়া রইল।